বাংলাদেশের প্রতিটি অঞ্চলে স্পোর্টস সেন্টার গড়ে তোলার ঘোষণা দিয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেওয়া এই উদ্যোগের কথা জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার সকালে রাজধানীর জিয়া উদ্যানে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয় জিয়া সুইমিং কার্নিভাল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার সংলগ্ন লেকে আয়োজিত প্রতিযোগিতায় প্রতিটি ক্যাটাগরিতে প্রায় ১০০ জন প্রতিযোগী অংশ নেন। সকাল ৭:৩০ থেকে সকাল ১০:৩০ পর্যন্ত চলে এই আয়োজন। প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ক্রিকেট, ফুটবল, সাঁতার সহ বিভিন্ন খেলায় সুযোগ সৃষ্টির জন্য দেশের প্রতিটি অঞ্চলে স্পোর্টস সেন্টার তৈরি করবে বিএনপি। দেশের প্রতিটি মানুষ যেন খেলাধুলায় অংশ নিতে পারে এমন আশাবাদ ব্যক্ত করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, খেলাধুলা হলো সৎ শক্তির একটি অংশ। এই শক্তির মাধ্যমেই একটি দেশ বিশ্বে পরিচিতি লাভ করতে পারে।
একটি নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, ইনশাআল্লাহ এখানে রাজনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, এখানে অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা হবে, যে অর্থনীতিতে সকলে অংশগ্রহণ করতে পারবে, সকল বাংলাদেশের মানুষ বাংলাদেশের উন্নয়ন অর্থনীতি গ্রহণ করতে পারবে। স্পোর্টসকেও গণতন্ত্রায়ন করতে হবে।
এদিকে ক্রীড়াঙ্গনের মাধ্যমেই বাংলাদেশের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আমূল পরিবর্তন আসবে বলে মন্তব্য করে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন,
ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সে নির্বাচনে এদেশের সাধারণ মানুষের ভোটে, এদেশের জনগণের ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হলে, সরকার গঠন করার সুযোগ পেলে ইনশাল্লাহ এই খেলাধুলার মাধ্যমে, এই ক্রীড়াঙ্গনের মাধ্যমেই বাংলাদেশের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে একটি আমূল পরিবর্তন আসবে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান, যুগ্ম আহ্বায়ক SM Jahangir সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম খলিল সহ অন্যান্য নেতারা।